অংশগ্রহণকারী সুধীবৃন্দ, ভূমিকা না বাড়িয়ে সবাইকে শ্রেণীমতো সশ্রদ্ধ সালাম দিয়ে আমি আমার মূল কথা শুরু করছি। মানবাধিকার বিষয়টি কি এবং কিভাবে এসেছে আর এটি কিভাবে প্রতিষ্ঠিত হতে পারে, পরিবার এক্ষেত্রে কি ভূমিকা রাখতে পারে, প্রতিটি বিষয়ই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময়োপযোগী। আমাদের ইতিহাসবিদরা যে সময়টাকে আইয়ামে জাহিলিয়ার যুগ বা মূর্খতার যুগ বলে থাকে, এটি আসলে সত্য নয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্ব সময়টি মূর্খতার যুগ ছিল না, বরং ওই সময়টিও সমসাময়িক সময়ে জ্ঞান বিজ্ঞানের অনেক শীর্ষে ছিল। কিন্তু তারপরেও সেখানে জাহিলিয়াত কোথায় ছিল তার আমি ছোট্ট একটি উদাহরণ দিয়ে কথা শুরু করছি। আল্লাহ রাসূলের একজন গুরুত্বপূর্ণ সাহাবী দাহিয়াতুল কালবি, তিনি যেভাবে বর্ণনা করেছিলেন যে আমি দীর্ঘ সফরে বের হলাম, আমার স্ত্রী গর্ভবতী, আমি তাকে বললাম আমার যদি কন্যা সন্তান ভূমিষ্ঠ হয় তাহলে তুমি তাকে জীবন্ত কবর দিয়ে দিও। দীর্ঘ 4 বছর পরে দাহিয়াতুল কালবি আল্লাহ রাসূলের সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফিরে আসলেন। তিনি দেখলেন ঘরের মধ্যে ফুটফুটে একটি কন্যা সন্তান ঘোরাফেরা করছে। তিনি তার প্রিয়তমা স্ত্রীকে জিজ্ঞেস করলেন, এই মেয়েটি কে? তার স্ত্রী তাকে জানালেন, এ হচ্ছে যেই সন্তান ভূমিষ্ঠ হওয়ার কথা তোমাকে জানানোর কথা ছিল এবং তুমি কন্যা সন্তান হলে তাকে জীবন্ত কবর দেওয়ার কথা ছিল, সেই সন্তানটি আমাদের এই প্রিয়তম কন্যা। আর এ দেখতে তোমার মতোই অনেক সুন্দর এবং অপরূপ সুন্দরী হয়েছে, যার জন্য আমি তার নাম রেখেছি জামিলা, অর্থাৎ সুন্দরী। দাহিয়াতুল কালবি এতটাই সুন্দর ছিলেন যে আল্লাহ রাসূলের কাছে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন আকৃতিতে আসতেন, তার মধ্যে বেশিরভাগ সময় ওই সাহাবীর আকৃতিতে আল্লাহ রাসূলের কাছে জিব্রাইল আগমন করতেন। এত রাতে যখন বিছানায় গেলেন তখন তিনি লক্ষ্য করলেন এই মেয়েটি একদিকে ঘুরছে এবং বাবা বলে ডাকছে, অন্যদিকে ঘুরছে মা বলে ডাকছে। মেয়ে কন্যাটির প্রতি তার অত্যন্ত দয়া হল, কিন্তু ভেতরে ভেতরে তাকে দংশন করতে থাকলো। সে তার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী তাদেরকে কি বলবে সে কন্যা সন্তানের পিতা হয়েছে, এটি অত্যন্ত লজ্জাজনক।
একদিন তিনি তার স্ত্রীকে বললেন, জামিলাকে নিয়ে বেড়াতে যাব, তাকে সুন্দর মতো গোসল করিয়ে ভালো কাপড় পরিয়ে তুমি খাবার খাইয়ে আমার সাথে প্রস্তুত করে দাও। তার স্ত্রী সরল বিশ্বাসে তাই করলেন। তিনি তার জামার আস্তিনের নিচে একটি অস্ত্র লুকিয়ে নিলেন, যেটি দিয়ে গর্ত খনন করা যায়। পাহাড়ের আড়ালে গিয়ে তিনি একটি গর্ত খনন করতে শুরু করলেন। আর গর্ত খনন করতে গিয়ে মরুভূমির মধ্যে ইট, পাথর এবং বালু ছিটে ছিটে তার দাড়িতে লাগছে, তার চেহারায় লাগছে। এই 4 বছরের ছোট কন্যাটি বারবার তাকে পরিষ্কার করে দিচ্ছেন এবং বাবা বলে তাকে আদর দিচ্ছেন। বাবার কাছে জিজ্ঞেস করলো, বাবা এই গর্তটি কেন? তিনি কোনো জবাব দিচ্ছেন না। তিনি মনে মনে বলছেন, এই গর্তটি কেন খনন করা হচ্ছে একটু পরেই তুমি বুঝতে পারবে। তিনি তার মেয়েকে বললেন, তুমি একটু মা দূরে যাও, খেলা করো, আমি গর্তটি খনন করি, এরপরে এর ভেতরে কি তোমাকে দেখার জন্য আমি ডাকবো, তুমি ছুটে আসবে। যখন পুরোপুরি রূপে গর্তটি খনন করা হলো, তিনি তার মেয়ে জামিলাকে ডাকলেন। মেয়েটি অত্যন্ত উচ্ছ্বাসের সাথে বাবা বাবা চিৎকার করতে করতে এসে বাবাকে জড়িয়ে ধরে জিজ্ঞেস করলো, বাবা গর্তের ভেতরে কি? যখন গর্তের ভেতরে কি মেয়েটি দেখতে যাচ্ছিল, তখন এই বাবা ধাক্কা দিয়ে গর্তের ভেতরে তার মেয়েটিকে ফেলে দিলেন। এরপরে পাথর দিয়ে তাকে চাপা দিতে শুরু করলো। তখন এই মেয়েটি দুই হাত তুলে বাবাকে বলতে শুরু করলো, বাবা তোমাকে আর কোনোদিন বাবা বলে ডাকবো না, কিন্তু তুমি আমাকে মুক্তি দাও, আমাকে বাঁচতে দাও। তারপরেও এই বাবা এই কথা না শুনে ওখানেই তার নিজের কন্যাকে জীবন্ত কবর দিয়েছিল। এটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির আগের আরববাসীর সামাজিক মানবাধিকারের চিত্র। এই জায়গা থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবাধিকারের যে ঘোষণা দিলেন, যে ব্যক্তি তিনটি কন্যা সন্তানের পিতা হবে তার জন্য জান্নাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। এই ঘোষণা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, মানবাধিকার প্রতিষ্ঠিত করলেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আমাদের মানবাধিকার কিভাবে প্রতিষ্ঠিত হতে পারে, রক্ষিত হতে পারে পারিবারিক শিক্ষার মাধ্যমে। পারিবারিক শিক্ষা আমরা যে যাই বলি না কেন, ইসলাম হচ্ছে মানবাধিকার রক্ষার জন্য সবচেয়ে বড় গ্যারান্টি, এর চেয়ে আর কোনো গ্যারান্টি পৃথিবীতে নেই। আর এই মানবাধিকার শুধু মানুষের সাথেই সম্পর্কিত নয়, এই মানবাধিকার সকল জীব জন্তুর সাথেও সম্পর্কিত, যেটি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন একটি শুকনো খাজুর পাতা ধরে যে, হে ওমর, তুই যদি অর্ধ জাহানের খলিফা না হয়ে শুকনো খেজুর পাতা হতি, তাহলে তোর জন্য অনেক ভালো ছিল। কারণ ফোরাত নদীর তীরে একটি উটও যদি পানির অভাবে মারা যায় তৃষ্ণার্ত হয়ে, তাহলে ওমরকে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এটি হচ্ছে আসলে মানবাধিকারের প্রকৃত চিত্র। আমাদের মানবাধিকার নিভৃতে কাঁদছে। আমাদের সারা পৃথিবীর মানবাধিকার হচ্ছে আমার অধিকার আমি আদায় করব, অন্যের অধিকার ভুলুণ্ঠিত হোক তাতে আমার কিছু যায় আসে না। এটিই হচ্ছে আমাদের মানবাধিকার। আমাদের বিশ্বের যারা মোড়ল রয়েছে তারা গণতন্ত্র, মানবাধিকারের নানান কথা বলে বিভিন্ন জায়গায় তারা হামলা করে, বিভিন্ন জায়গায় তারা সেনা অভিযান করে, যেটা আমরা ইউক্রেনের অবস্থাও দেখতে পেয়েছি। এভাবে সারা পৃথিবীতে ঘটছে। এটি আসলে মানবাধিকার নয়। মানবাধিকারের জন্য আমাদের পারিবারিকভাবে যেই শিক্ষা দিতে হবে, প্রথম ভিত্তি স্থাপন করতে হবে, মাকে মানবাধিকারের শিক্ষক বানাতে হবে। কারণ মা হচ্ছে একটি ফ্যামিলির, একটি ফাউন্ডেশনের সবচেয়ে বড় শিক্ষক, যাকে পৃথিবীর সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় বলা হয়। এবং এখান থেকে শিক্ষার মূল ভিত্তিটা আমাদের গড়ে দিতে হবে, এখান থেকে আমাদের কালচারটা গড়ে দিতে হবে। এটি যদি আমরা সঠিকভাবে গড়ে দিতে পারি, তাহলেই কেবল আমরা মানবাধিকার প্রতিষ্ঠিত করতে পারবো। আর তা না হলে কোনো অবস্থায় আমরা যত যাই মানবাধিকার দিবস পালন করি, এটি দিবসের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, আসলে প্রতিষ্ঠিত হবে না। আমাদের শিক্ষা ব্যবস্থায়, এর আগের বক্তা বলেছেন শিক্ষা ব্যবস্থা নিয়ে, আমাদের শিক্ষা ব্যবস্থায় মানবাধিকার কি এটি ভালোভাবে তুলে ধরতে হবে, এটি ভালোভাবে শেখাতে হবে। আমাদের সবচেয়ে বড় গলদ, সবচেয়ে বড় ভঙ্গুর, সবচেয়ে অভাব সৃষ্টি হয়েছে আমাদের শিক্ষা ব্যবস্থায়। বিগত 16 বছরে এই শিক্ষা ব্যবস্থাকে একেবারে শেষ করে দেওয়া হয়েছে। এই শিক্ষা ব্যবস্থাকে নতুন বাংলাদেশ, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশে আমাদেরকে প্রথম হাত দিতে হবে, আমাদের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন ঘটাতে হবে, যেখানে নৈতিকতার শিক্ষা আমাদের প্রতিষ্ঠিত করতে হবে, মানবাধিকারের শিক্ষা আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। আর লুণ্ঠনের পক্ষে আমরা হ্যাঁ বলবো না, আমরা না বলবো। এই হোক আজকে মানবাধিকার দিবসে আমাদের আলোচনার প্রতিপাদ্য বিষয়ের উপরে আমাদের শিক্ষা এবং আমাদের সিদ্ধান্ত গ্রহণ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সুধীবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ এবং আয়োজক সংগঠন।